আল্লাহর প্রশংসা করলেই লাভ, লস নেই, লাভ। আল্লাহর প্রশংসা যারা করে পৃথিবীতে তারা সুখী হতে পারে। আমরা সবাই সুখী হতে চাই কি চাই না? সুখ কিন্তু পৃথিবীর কোনো মার্কেটে কিনে পাওয়া যায়? পৃথিবীর মার্কেটগুলোতে যদি সুখ কিনে পাওয়া যেত, পৃথিবীর টাকাওয়ালা মানুষগুলো সবাই সুখী হয়ে যেত, ঠিক কি না? কিন্তু সুখ তো কিনে পাওয়া যায় না। সুখ দেন একজন, তিনি কে? ভ্যান চালক। আল্লাহ যদি চান তাকে সুখী বানাবো, সে সুখী হয়ে যাবে, পৃথিবীর মানুষ তার সুখ কেড়ে নিতে পারবে না। এই জন্য তো দেখা যায় টাকা হলে সুখ হয় না, গাড়ি বাড়ি সুখ দিতে পারে না, নিজে লাইফে এসে নিজে আত্মহত্যা করে। দেখে নাই আমরা? যারা আল্লাহর প্রশংসা করে তারা সুখী হয়, কারণ তারা অল্পতে তুষ্ট, মানে অনেক কিছু লাগবে আর কি, এই চিন্তা ভাবনা করে না, যা আছে আলহামদুলিল্লাহ, তারা সুখী হতে পারে। আর যারা আল্লাহ বেশি বেশি প্রশংসা করে তারা ডিপ্রেশন মুক্ত থাকতে পারে। আপনারা বলুন, আজকাল আমাদের মাঝে ডিপ্রেশন কম না বেশি? চিন্তায় ঘুম হয় না, রাতের বেলায় যুবক ঘুমাতে পারে না, চিন্তা, পড়ালেখা করেছে, মাথার চাঁদি মাথার চাঁদিটা ফাঁকা হয়ে যায়, ভালো একটা মেয়েকে বিয়ে করতে পারছে না, চাকরি হচ্ছে না। যুবক ভাইদেরকে বলবো, চাকরির জন্য বসে থাকা যাবে? কষ্ট পাচ্ছেন আপনারা? একটু সময় নেন, আপনাদের সাথে একটু ভাব জমাইলে আর কি, দেখি আপনারা আমাকে কতটুকু বুঝবেন। আপনি আপনারা আমি একটু ট্রাই করি। যুবকদেরকে বলবো, চাকরি নেই, আপনি বিজনেস শুরু করবেন। কি করবে যুবকরা? বিজনেস করবেন। চাকরি মানে অন্যের চাকর চাকরগিরি করা, চাকরি মানে অন্যের চাকরগিরি করা। আর নিজে বিজনেস শুরু করেছেন, এই পৃথিবীর অর্থনীতিকে কন্ট্রোল করছে বিজনেসম্যানরা। কারা কন্ট্রোল করছে? পৃথিবীর বিজনেসম্যানরা। মুসলমানের হাতে যখন পৃথিবীর অর্থনীতি থাকবে, এই অর্থনীতি হালাল হয়ে যাবে। কথা বলেন? কিন্তু আজকে অর্থনীতি আমাদের হাতে তো নেই, ইহুদি খ্রিস্টানদের হাতে। কারণ মুসলমানের সন্তানরা আজ বেকার হয়ে গেছে, চাকরি নেই, বেকার, ডিপ্রেশন, চিন্তা করা যাবে না। বিজনেস শুরু করেন, এমন সুন্দর একটা বিজনেস শুরু করবেন, আপনার এলাকায় যেন একটা এক্সাম্পল হয়ে যায়, আপনাকে দেখে যেন আপনার বন্ধু বিজনেস শুরু করে। আপনি একজন আত্মমর্যাদা সম্পন্ন মুসলিম হয়ে ওঠেন, দেখবেন আপনারাই এই পৃথিবীকে জয় করবেন। কথা বলেন ঠিক না? বিজনেসও হচ্ছে না, বাবার পঞ্চাশ পাঁচ বিঘা সম্পদ আছে, জমি আছে, ভালো একজন কৃষক হতে হবে, ভালো একজন কৃষক হতে হবে। আমরা কৃষি ক্ষেতগুলোতে গুরুত্ব দিতে পারছি না, আমরা এতটাই কপাল পোড়া। এই দেশটি স্বাধীন হবার পর থেকে যারাই ক্ষমতায় এসেছিল দেশটাকে ভোগ করেছে, দেশের টাকা অন্য দেশে পাচার করেছে, তারা দাদা বাবুদের পাও চেটেছে, আমার দেশকে এগিয়ে নিতে ব্যর্থ হয়েছে তারা। কথা বলেন ঠিক কিনা?
তাই তো দেখা যায় মাঝে মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ দাদা বাবুরা পেঁয়াজের দাম বাড়ায় আর কান ধরে আচ্ছা মতো উঠবোস করায়। কথা বলেন, অনেক মুরব্বী বলে ভারত যদি আমাদেরকে সহযোগিতা না করতো তাহলে দেশটি স্বাধীন হতো না। আমিও বলি ঠিক আছে, তবে ছোট্ট মানুষ একটু হিসাব করে দেখেছি ওনারা আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের কান ধরে ইচ্ছা মতো উঠবোস করানোর জন্য। আপনাকে আমাকে জোর করে যেটা চাইবে সেটাই তারা নেবে, এই জন্য তারা এই দেশটিকে বিভক্তি করেছে। আমরা আগামীর বাংলাদেশে যারা রাষ্ট্রপ্রধান হবে বা আমাদের ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো আমাদের কৃষিতে মনোযোগ দেওয়া দরকার। কথা বলেন, আমরা এমন ভাবে পেঁয়াজ উৎপাদন করব, আমরা তো দেখেছি ইন্ডিয়ার পেঁয়াজ পচে গিয়েছে, ওরা আমাদেরকে বলে বাংলাদেশ খেয়ে ফেলামো, বাংলাদেশ অচল হয়ে গেছে, বাংলাদেশ ভিক্ষুক এই সেই কত কিছু বলে। কিন্তু বাংলাদেশ আলহামদুলিল্লাহ এমন একটি দেশ, এই দেশের মাটিকে আল্লাহ উর্বর বানিয়ে দিয়েছেন। একটা বীজ দিয়ে দেবেন, সাথে সাথে সেখান থেকে গাছ গজিয়ে যায়। সুবহানাল্লাহ। তা আমরা যদি কৃষিতে একটু মনোযোগ দিতে পারি, আমার দেশ কিন্তু সমৃদ্ধ হবে। কথা বলেন। তাহলে আমরা চাকরি নেই, বিজনেস করব। যুবক ভাইয়ারা বিজনেস নেই, ভালো একজন কৃষক হব, রাজি আছি তো? হ্যাঁ, কাজের মধ্যে থাকতে হবে। বেকার থাকলে শয়তান আপনাকে খেয়ে ফেলবে। যে যুবকগুলো বেকার থাকে দেখবেন ওরা কিছু করতে পারে না, চিন্তা, ভালো একটা মেয়ে বিয়ে করতে পারে না, সারা রাত চলে যায় মোবাইল, মোবাইলে সময় দেয়, আছে না নাই? সারা রাত মোবাইল চিপাচিপির পরে সকাল দশটা এগারোটা বারোটার সময় ঘুম থেকে ওঠে। যুবকের শরীর দুর্বল, খেতে পারে না, ইচ্ছা শক্তি কমে গেছে, যুবকের চেহারা শুকিয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? মাঝে মধ্যে বাবার উপরে চড়াও হয়, মায়ের প্রতি চড়াও হয়, এগুলো করবেন না, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক কি না? কারণ এই যুবকরা আগামীর বাংলাদেশ। যুবকরা যখন বৈষম্যের বিরুদ্ধে বুক টান টান করে দাঁড়িয়েছে, আমার বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরাই পারবে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়তে। এই যুবকগুলোকে যদি কাজে লাগানো যায়, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, কেউ বাধা দিয়ে আটকা রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যুবকদেরকে কাজে লাগাতে হবে। আমরা ওয়াজের মধ্যে মাঝে মধ্যে বলি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বলবে, মুজাহিদরা বলে সব হুজুর ঠিক আছে, হুজুর আমরাও চাই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক। কিন্তু মুজাহিদের বাড়িতে খোঁজ নিয়ে দেখেন এক ছেলে করে আওয়ামী লীগ, আর এক ছেলে করে বিএনপি, বাবা করে ইসলামিক দল। দ্বন্দ্ব তো বাড়িতেই, দেশে ইসলাম কায়েম হবে কেমনে? দল মত নির্বিশেষে আজ মুসলিম, এর চেয়ে সুন্দর সব সবচাইতে মানে সুন্দর পরিচয় আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি দল করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দেখতে হবে আপনার দল কোরআনের বিরুদ্ধে যায় নাকি, আপনার দল মানুষের প্রতি জুলুম করে নাকি। এমন একটা কলিজা রাখতে হবে। মুসলমানরা পিঠ দেয় না, বুক এগিয়ে দেয়। কি দেয়?
বুক এগিয়ে দেয়। আপনার দল যদি খারাপ কাজ করে, কোরআনের বিরুদ্ধে কাজ করে, এতটুকু সৎ সাহস থাকতে হবে আমরা যেন প্রতিবাদ না করি, আপনারা দলের নেতারাই যেন প্রতিবাদ করে আপনাদের দলকে সঠিক রাস্তায় নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দলের লোকজন চুরি করে, বাটপাড়ি করে, মানুষ হত্যা করে, কেউ প্রতিবাদ করে না, তার মানে সব চোরের দালাল। কথা বলেন, যদি দালালি করেন দেশে থাকতে পারবেন না। ইতিপূর্বে আমরা দেখেছি একটা দল বারবার বলেছিল তারা, আমরা সবাই দেশপ্রেমিক, বাকি সব রাজাকার। কথা বলে, এক রাতের মধ্যে এমন বিস্ফোরণ হয়েছে, এই রাজাকাররাই দেশে থাকতে পারে নাই, দেশপ্রেমিক দেশের মাটিতে মরতে চায়। কথা বলেন ঠিক না? দেশ থেকে তারা পালিয়েছে। আমরাই দেশপ্রেমিক, আমাদের দেশ প্রেম আছে, এই জন্য আমরা দেশেই মরতে চাই, মরণ হবে দেশে হবে। কথা বলেন। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আমরা যেন কোরআন নিয়ে চলতে পারি, আমাদের দেশটাকে যেন আমরা সমৃদ্ধ করতে পারি, আমাদের দেশটাকে যেন আমরা এগিয়ে নিতে পারি। আল্লাহ কবুল করুন, সবাই পড়েন আমিন। আর কোরআনের tafseermahfil যেখানে হবে আমরা সেখানে আছি না নাই? আজকের এই তাফসীর মাহফিলটি হচ্ছে পূর্ব পারইল ঠেঙ্গাপাড়া জাবালে নূর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে চমৎকার একটি প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দোয়া করছি অত্র প্রোগ্রাম যারা অক্লান্ত পরিশ্রম করে অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মুসিবতের দিন যেন আজকের এই tafseermahfil আমাদের নাজাতের ওসিলা হয়ে যায়। সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে, আজকে আমরা একটা সাবজেক্টের উপর আলোচনা শুনবো। আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃত মমিনের পরিচয়। আমরা সবাই প্রকৃত মমিন হতে চাই কি চাই না? আমরা তো মমিন দাবি করি, কিন্তু আমরা যে সত্যিকারের মমিন এটা বলাই যায় না। কথা বলেন। আমরা আজকে জানবো প্রকৃত মমিন কারা। আমাদের বোনেরা আলোচনা শুনছেন, আমাদের বোনরা এই আলোচনাগুলো নেবে। আজকে আলোচনা শুনবো প্রকৃত মমিনের পরিচয়, আমরা সেদিকে যাব। তবে তার আগে আপনাদেরকে একটু জিজ্ঞেস করি, এই মাসটির নাম কি? শাবান মাস। শাবান মাসের পরে একটি মাস আছে, মাসটির নাম কি? রমাদান মাস। রমাদান মাস হচ্ছে বছরের সেরা মাস। কথা বলেন ঠিক কিনা? যেই মাসটিতে কোরআন নাজিল হয়েছে, হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন নাজিল করা হয়েছে, কোরআন রমাদানে নাজিল করা হয়েছে। এই কোরআন মানুষকে হেদায়েত দেবে, ন্যায় এবং অন্যায়ের মধ্যে পার্থক্য করে দেবে। সুবহানাল্লাহ। রমাদানের প্রস্তুতি নেবার দরকার আছে না নাই? আমরা কি নিতে পেরেছি? প্রতিটা কাজের আগে প্রস্তুতি নিতে হয়। যে কাজের আগে প্রস্তুতি নিতে হয়, নেওয়া যায়, কনফার্ম করতে পারেন, সেই কাজটি সফল হয়। সেই কাজটি কি হয়? নামাজের আগে সুন্দর করে ওযু বানালে নামাজটা সুন্দর করে দেন একজন, তিনি কে? রমাদানের আগে আপনি আমি যদি নিজেদেরকে পরিশুদ্ধ করে নিতে পারি, প্রস্তুত করে নিতে পারি, তাহলে রমাদানটাকে কাজে লাগানো যাবে। কথা বলেন ঠিক কিনা? রমাদানের আগে আমরা একটা আমল বেশি বেশি করব, যেহেতু আর কয়েকদিন বাদেই রমাদান শুরু হয়ে যাবে। রমাদান তার আগেই প্রস্তুতি স্বরূপ বেশি বেশি তাওবা ইস্তেগফার করে নিজেদের গুনাহগুলোকে ক্লিন করতে হবে। কি করতে হবে? গুনাহগুলোকে ক্লিন করবেন। কেন করবেন? ফর এক্সাম্পল, আমার এই মোবাইলে একটা মেমোরি কার্ড আছে। কি আছে? একটু কথা বলবেন, কি আছে? মেমোরি কার্ড আছে। তো আমি মেমোরি কার্ডটাকে eight G B memory card full করেছি গান, নৃত্য এগুলো দিয়ে। এখন হুজুরের ওয়াজ শোনার পরে মনটা চাচ্ছে এগুলো আর রাখা যাবে না, এখন ওয়াজ ভরাতে হবে, ইসলামিক প্রোগ্রামগুলো এখানে উঠাতে হবে। আপনারা বলুন, আগে মেমোরিটাকে ফরম্যাট দিতে হবে কি হবে না? হ্যাঁ, যদি ফরম্যাট না দিতে পারেন তাহলে কিন্তু ওয়াজ গজল উঠাতে পারবেন না। ঠিক তেমনই আপনি এগারোটি মাস গুনার কাজ করে দিলটা কালো হয়ে গেছে, কোরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, সিয়াম ভালো লাগে না, আগেই যদি আপনি তাওবা ইস্তেগফার করে আপনার কলবটাকে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন সিয়ামগুলো ভালো লাগবে, কোরআনের তেলাওয়াত ভালো লাগবে। কারণ তাওবা এমন একটা ইবাদত, এমন একটি আমল, তাওবার দ্বারা আল্লাহ বান্দার জীবনে সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। যখনই গুনাহ মাফ করে দেন, হৃদয়টা ধবধবে সাদা হয়ে যায়। ওই হৃদয়ে নামাজের মজা পাওয়া যায়, ওই হৃদয়ে সিয়ামের মজা পাওয়া যায়, ওই হৃদয়ে কোরআনের মজা পাওয়া যায়। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা বেশি বেশি তাওবা ইস্তেগফার করে রমাদানের প্রস্তুতি নিতে চাই কি চাই না? যারা হতাশ, অনেক গুনাহ করেছেন, আমি আপনাদেরকে বলবো, আপনার আমার রব এমন একটা রব পেয়েছি যে রব আপনাকে আমাকে আমার বাবার মতো মার মতো ভালোবাসে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা যারা নিজের নফসের উপরে অনেক জুলুম করেছো, অনেক অত্যাচার করেছো, তাওবা করো, তাওবার দ্বারা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাওবা করলে আল্লাহ আপনার আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। আবার আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে বলে দিয়েছেন, আত্তাইবু মিনাদ দাম্বি কামাল্লা দাম্বালা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা অনেক জুলুম করেছো, অনেক অত্যাচার করেছো, গুনাহ করেছো, তাওবা করো। তাওবা করার সাথে সাথে রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। শুধু গুনাহ মাফ করবে না, গুনার জায়গায় নেক দিয়ে তোমাকে মাসুম বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
বাবা একবার, দুইবার, তিনবার মাফ করতে চায় না। তিনবারের বেলায় একটা ভুল বারবার করেছেন, মারাত্মক অপরাধ করেছেন, বাবা গলার মধ্যে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন, গোলাম তাওবা করো, ইস্তেগফার করো, তাহলে আমার কাছে তুমি প্রিয় হয়ে যাবা। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, তাওবা ইস্তেগফার করে হৃদয়টা ধবধবে সাদা করে নিয়ে আমরা রমাদান শুরু করতে চাই। রাজি আছি না নাই? আর রমাদানের প্রতিটা সিয়াম অবশ্যই আপনাকে আমাকে রাখতে হবে। পারা যাবে? রমাদান যখন শুরু হয়ে যায়, সিয়াম, প্রতিটা সিয়াম যথাযথ আদায় করতে হবে, কারণ সিয়ামটাকে ফরজ করে দিয়েছেন কে? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করে দেয়া হয়েছে। শুধু তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হলো না, তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল তাদের প্রতিও রব্বুল আলামিন এই সিয়ামটাকে ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে যে ভালোবাসে, আল্লাহর ভালোবাসা এখানে ফুটে উঠেছে। দেখেন, আল্লাহ বলেছেন তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হলো, যেমনটি করে পূর্ববর্তী উম্মতদের প্রতি এই সিয়ামকে ফরজ করা হয়েছিল। আল্লাহ কেন বলেছেন? তার মানে আল্লাহ আপনাকে আমাকে সাহস দিলেন। আপনি হতাশ হয়ে যেতে পারেন, আপনি মানে কষ্ট হয়ে যেতে পারে, আপনি ভাবতে পারেন প্রচন্ড গরমের মধ্যে রাতে খাবার খাবো, সারাদিন খেতে পারবো না, মাগরিবের আজান হবে তারপরে খেতে পারবো, এটা কি আমার দ্বারা সম্ভব? আল্লাহ বলছেন তোমার আগে যারা ছিল তারাও করেছে, তুমিও পারবা। সুবহানাল্লাহ। আল্লাহ যে আপনাকে আমাকে ভালোবাসেন, সাহস যোগাচ্ছেন। আপনি একটা কাজ করছেন, আপনি সাহস হারাচ্ছেন, কিন্তু ওই কাজটি পাঁচজন দশজন মিলে যখন করা হয় তখন সাহস আসে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা রমাদানের সিয়ামগুলো রাখবো। রমাদানের সিয়াম রাখলে লাভ কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে তাকওয়া দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাকওয়া যাদের মধ্যে থাকে তাদেরকে গুনাহ স্পর্শ করতে পারে। আমরা রমাদানের সিয়ামগুলো যথাযথ আদায় করতে চাই কি চাই না? সাওমু জুন্নাহ। আবার সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। কি স্বরূপ? ঢাল দিয়ে কি করে? ঢাল দিয়ে নিজের আত্মরক্ষা করি আমরা। এই জন্য আমরা যেন এই সিয়ামগুলো যথাযথ আদায় করতে পারি, আমরা যেন যথাযথ ইজ্জত সম্মানের সাথে রমাদান মাসকে আমরা বরণ করে নিতে পারি, রমাদানের সিয়ামগুলো যেন ঠিকঠাক আদায় করতে পারি। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন পড়েন। রমাদান পাবার পরে যারা নিজের জীবনের গুনাহগুলো মাফ করায় নিতে পারে না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল বলেছেন সে ধ্বংস হোক। আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন।
তার মানে রমাদান পাওয়ার পরে যারা এই রমাদানকে কাজে লাগাতে পারে না, রমাদানে নিজের জীবনের গুনাহগুলো ঝরাতে পারে না, সে নিঃসন্দেহে ধ্বংস হবে, কোনো সন্দেহ নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা রমাদানকে কাজে লাগাবো। রমাদানে বেশি বেশি আমরা ইবাদত করে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। আল্লাহ কবুল করুন, সবাই পড়ে না আমিন।